পাকিস্তান এবার দু টুকরোতে ভাগ হতে চলেছে, কারণ এবার ক্ষোভ সৃষ্টি করছে balochistan ও Sindh. পাকিস্তান ও চায়নার বিরুদ্ধে পাঁচটি গ্রুপ বানিয়ে ও দুই দেশকে হুঁশিয়ারি দিচ্ছে balochistan ও সিন্ধের মানুষ। আর ভারতের কাছে এটাই সুসংবাদ। এই পাঁচটি গ্রুপের মধ্যে তিনটি গ্রুপ চেষ্টা করছে পাকিস্তানের কাছ থেকে মুক্তি করতে বালুচিস্তানকে, এবং দুটি গ্রুপ চেষ্টা করছে Sindh অঞ্চলকে মুক্তি করতে। বরাবর দেখা গেছে বালুচিস্তানের অবস্থা ও ক্ষোভ, কিন্তু এই প্রথমবার Sindh অঞ্চলও এত ক্ষোভ ফেটে পড়লো। তাহলে কেনই বা পাকিস্তান এত ভাগাভাগি করার উদ্যোগ? তাহলে আসুন এই ভিডিওটাতে জেনে নিই। পাকিস্তানের Sindh ও balochistan একে অপরের পাশে থাকে, যার ফলে দুটি অঞ্চল যদি এক হয়ে যায় তাহলে পাকিস্তানকে বিচ্ছেদ করার জন্য আর কেউ আটকাতে পারবে না। জানা যায় এটাই প্রথম যে এই দুটি অঞ্চল একসাথে পাকিস্তান ও চায়নার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আর এনাদের একটাই ইচ্ছা, পাকিস্তানের কাছ থেকে balochistan ও Sindh অঞ্চলকে মুক্তি করতে হবে এবং যার ফলে দুটি স্বাধীন দেশ বানানো হবে। এবার পাকিস্তানের হাত নড়বড়ে হতে চলেছে। বালুচিস্তানের তিনটি গোষ্ঠী হলো Balochistan Liberation Army, Balochistan Liberation Front এবং Balochistan রিপাবলিক গার্ডস। আর তিনটি গোষ্ঠীর সাথে Sindh অঞ্চলের যে দুটি গোষ্ঠী হাত মিলিয়েছে তার মধ্যে একটি হলো Sindh লিবারেশন আর একটা হচ্ছে সিন্ধু দেশ আর্মি। সিন্ধু দেশ আর্মি একটি বড় মিছিল বের করেছিল, আর সেই মিছিলে বলা হয়েছিল এবং পোস্টার দেওয়া হয়েছিল যে যে কোনো দেশ যেন তাদেরকে সাহায্য করে এবং পাকিস্তানের হাত থেকে তাদেরকে মুক্তি ঘটায়, আর অন্য দেশ তাদেরকে এই ব্যাপারে সাহায্য করলে তারা চিরজীবন কৃতজ্ঞ থাকবে। আর এখানে অবাক করা ব্যাপার যে সেখানে পিএম মোদিরও ছবি লাগানো হয় যে এই সাহায্য পেলে তারা একটি মূর্তি বানাবে এবং নরেন্দ্র মোদীর মূর্তি balochistan ও Sindh উপত্যকায় জ্বলজ্বল করবে। এমনিতেই পাকিস্তানে অর্থাৎ balochistan ও সিন্ধের সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু এই সবের পেছনে ভারতের কোনো সম্পর্ক নেই। আসলে পাকিস্তানের বিভিন্ন অশান্তিমূলক নীতির কারণে তাদের ক্ষোভ সৃষ্টি হয়েছে। আর এই দুটি রাজ্যের বুদ্ধি এতই যে তারা এমনভাবে জোট বাঁধছে যেন তারা ন্যাটো তৈরি করছে। এরপরে তারা পুরো ন্যাশনালিজমটাকেই পাল্টে ফেলছে। আর তাদের শুধুমাত্র দাবি এক, যে পাকিস্তানের থেকে মুক্তি চায়। এবার জানুন এই পাঁচ গোষ্ঠীর পাঁচ পরিকল্পনা। প্রথম ঘোষণা হলো পাকিস্তান ও চীনের মধ্যে যুদ্ধকে তাড়াতাড়ি করতে হবে ও যুদ্ধ লড়াইয়ের জন্য কূটনৈতিক চাল থাকবে, যেটা তাদের জিততে সব থেকে বেশি সুযোগ দেবে। দুশ্মনদের আঘাত করতে মডার্ন মিলিটারি ফৌজ গঠন করা হয়েছে। তারা এটাও বলেছে মডার্ন ও দক্ষশীলভাবে তারা যুদ্ধের সূচনা করবে। আর তারা এটাও বলেছে পাকিস্তান যেভাবে বালুচিস্তানকে লুটছে তার জন্য স্থলপথকে সর্বপ্রথম অবরোধ করতে হবে, আর যার ফলে চীন ভেঙে পড়বে। কূটনৈতিক মাধ্যমে প্রত্যেকটা দেশকে বলা হবে যে কিভাবে পাকিস্তান ও চায়না মিলে বালুচিস্তানকে শেষ করে দিচ্ছে। আর এই সবকিছুর জন্যই এই পাঁচটি গোষ্ঠী পুরো জগতের বিভিন্ন সংগঠন ও বিশ্বের সবথেকে শক্তিশালী গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। এছাড়া সোশ্যাল মিডিয়াতে আরো গুরুত্ব দেওয়া হবে এবং অন্যান্য দেশের সোশ্যাল মিডিয়াতে ঠিক এই একই নিউজ চলবে। এবার তারা ঘোষণা করেছে তাদের মিলিটারিদের আইডিওলজিক্যাল ট্রেনিং দেখানো হবে, যার ফলে তাদের রাষ্ট্রভাবনা ও মজবুত গড়ে তুলবে। শুধু তাই নয়, এই সময় শুধু পাকিস্তান নয়, চীনের উপরও একটা মাথায় আঘাত লাগবে। এদিকে বাংলাদেশও পাকিস্তানের কাছ থেকে অস্ত্র কিনছে, কিন্তু পাকিস্তানের মধ্যে কোনো স্থিতিশীলতা নেই। অতএব এরপর যে কি ঘটনা ঘটবে সেটা আপনারা ভাবতেও পারবেন না। অবশ্যই এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো, তার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।